ও শহীদ, অফিসে যাইতেছ?
আব্বা তুমি এখানে? হ্যাঁ।
না, ওই একটু হাঁটাহাঁটি করে আসলাম তো, তাই আর কি দাঁড়াইছি।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে আব্বা। যে হ্যাঁ আব্বা, কিছু বলবা?
শোনো, হ্যাঁ মানে বেশি সময় নেব না, একটা কথা মনে করে দেই। তুমি বলছিলে যে সামনের মাসের শেষের দিকে ওই বাড়ির বন্ধকের টাকাটা জোগাড় করে ফেলবা, সেটা মনে আছে তো তোমার?
হ্যাঁ আব্বা মনে আছে। ওই ওই ফান্ডটা এখনো ঢুকে না আব্বা, ঢুকলে ওটা চাপ নাই, আমি আমি দেখতেছি, কোনো ওইটা নিয়ে চিন্তা করো না আব্বা। আর আব্বা আমি চাই যে তোমরা থাকো, তোমরা থাকলে তো আমার ভালো লাগতেছে। আমি চাই আরো লেট হয়ে যাক।
হ্যাঁ ভালো তো লাগতেছে বুঝলাম, কিন্তু বাড়িটা তো ওইখানে ওইভাবে পড়ে রয়েছে, বন্ধকের টাকা না দিলে তো আর বাড়িটা পাওয়া যাবে না। এদিকে তোমার এখানে আসি, তোমাদেরও একটু ওই ঝামেলা কষ্ট, আমাদেরও তো খুব যে সুবিধা আছে তা না, কিন্তু এতগুলো টাকা মানে চারিদিকে এত টাকা কিভাবে ইয়ে করবা, জোগাড় করবা কেমন করে?
আব্বা আসলে তো কিছু করার নাই, চতুর্দিকে আমার টাকা পয়সা আটকে আছে, এগুলো আসবে আশা করি যে হয়ে যাবে। আর চাপ তো থাকতে হবে। আচ্ছা আব্বা তুমি একটা কথা বলো তো, আম্মা কিছুক্ষণ আগে বললো যে নতুন একটা বাসা ভাড়া করে দিতে, তোমাদের কি এখানে সমস্যা হচ্ছে আব্বা বলো তো? কোনো প্রবলেম হচ্ছে? প্রবলেম হলো আমাকে বলো, আমি সলভ করব। ছেলের কাছে তো কোনো রাগ ঢাক লাভ নাই।
তোমার মা তাই বলছে নাকি?
হ্যাঁ।
আর কিছু বলে নাই?
না আর তো কিছু বললো না, বললো যে শহীদ রে আমাদের জন্য ছোট্ট একটা বাসা ঠিক করে দে, ওখানে চলে যা। আমি বললাম কেন যাবা, ছেলের বাসা থেকে অন্য জায়গায় কেন যাবা তোমার? আব্বা বলো তো কোনো সমস্যা হচ্ছে?
না। আচ্ছা যাও যাও অফিসে যাও।
ঠিক আছে আব্বা, আমার একটু চাপ আছে। এই।
বাবা,
হ্যাঁ,
তুমি তো আসল কাহিনী বলো।
আসল কাহিনী আবার কোনটা?
এই যে সে যে তার বউয়ের নামে দেড় কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কিনছে।
আরে একজন তার স্ত্রীর নামে ফ্ল্যাট কিনতে পারে, সম্পত্তি করতেই পারে, তাতে তো কোনো বাধা নাই, তাই না? কিন্তু সেক্ষেত্রে আমাদের যে বিষয়টা সেটা সে যদি করতে পারে তাহলে অসুবিধা কোথায়? আর তাকে সমস্ত কিছু খুলে বলতে হবে কেন? যতটুকু বলবার ততটুকু তো বললামই। এমনকি এক একজনের মাথায় ঘিলু নাই, সে কি বুঝতে পারে না যে কোন প্রসঙ্গে কথাটা আসতেছে? নাকি সমস্ত কিছু খুলে বলতে হবে তাকে? হ্যাঁ।
আপনার ফুতের কানে তো আগুনটা লাগানো দরকার নাই বিয়াই, এটা বুঝুন না কি রে? হ্যাঁ, সংসারটা সুন্দর মতো চলতেছে, সুন্দর মতো চলুক না। আচ্ছা বিয়াই, নাকি এই যে আমরা এখানে তাই এইটা আপনার অসুবিধা, আমরা যাই গা, আপনি খালি কইন একবার।
না না, কি বলেন এসব?
না আপনি কি শিওর?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বিয়াই, তাহলে আর আগুন লাগায় না, যেমনে থাকতেছেন থাকুন। আপনার কি কি লাগবো খালি কইবেন। এ বলতি খারাপ রিসোর্স কিরে, বিয়াই লিগে গরম পানি বসা, গোসল করবো বিয়াই, তৈলা সাবান লইয়া বাথরুমের সামনে এন্তেজার থাকবে বিয়াইনের জন্য। এটা
বেশি বেশি হয়ে যাচ্ছে না?
কিতা বেশি বেশি হয়ে যেতেছে বিয়াই, বিয়াই আমার মাথার তাজ, পারলে আরো বেশি বেশি করে করবো, তুইও করবে নবাবও করবো। এই যে নবাব, নবাব সেক্টরের বাইরে জায়গা খাঁটি গরুর দুধ আনতে বিয়াই সকালবেলা ওই যে গরুর দুধ দিয়ে চা খায়। কিরে নবাব যাস না?
আমি আমি দুধ নিয়ে আসবো।
দেখছুন? আরে ওহন যাইস না, কালকে আবার সকালবেলা যাবি। দেখছেন বিয়াই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে বিয়াই আমি দিই আপনার গরম পানি রাখবে দিই। হ্যাঁ ঠিক আছে বিয়াই, আর আগুন যেন না লাগে, ঠিক আছে বিয়াই?